যদি ধ্যান দিয়ে শোনেন, খুব মার্মিক কথা হলো যে মন ভগবানকে কি করে দেওয়া যায়? ভগবানকে যদি মন দিতে হয় তাহলে কি করতে হবে? মন দেওয়াটা যতটা মুখে বলছি তত না। কেমন জানেন, মহাপ্রভুর একজন প্রিয় ভক্ত ছিল। এই ভক্ত কি করেছেন, মহাপ্রভুর বিবাহ হয়, আমাদের বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে প্রভুর যখন বিবাহ হয়, লোচন দাস ঠাকুর, নামটা হলো মহাপ্রভুর একজন প্রিয় পরিকর লোচন দাস ঠাকুর। মহাপ্রভুর বিয়ের সময় ওখানে ছিলেন না। এখন মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার হাত ধরে যখন ঘরে যাচ্ছেন, তখন প্রিয়াজির আঙুলে চৌকাটে একটু আঘাত লেগেছিল। ওই আঘাতে একটু কেটে গিয়ে রক্ত ঝরছিল। মহাপ্রভু বুঝতে পেরে চরণ দিয়ে ওখানে একটু চাপ দিয়ে রেখেছিল যাতে রক্তটা না পড়ে। লোচন দাস ঠাকুর 15 দিন পর একটা পদ রচনা করে পাঠিয়েছে যে প্রিয়াজির চরণ কেটে যায়, তোমার কমল চরণের স্পর্শে তুমি চেপে ধরো। অবাক হয়ে মহাপ্রভু বলছেন, ও এখানে ছিল না, এটা জানলো কি করে? কেউ তো জানে না, কেউ তো জানে না। এটা লোচন জানলো কি করে? কি করে জানলো জানেন? মন যখন আপনি কাউকে দেবেন, মনটা তো আপনি দিয়ে দিলেন, তখন ওই মনে যা যা ভাবনা উদয় হবে আপনার মনেও তা উদয় হবে সাথে সাথে। এটা হলো মনের ধর্ম। একটা ছোট কথা বলি, কেউ যদি মনে মনে কাউকে না জানিয়েও ভালোবাসে, তাহলে তার মনের সংবেদনশীল অনুরাগ ভালোবাসা তার কাছে পৌঁছায়, তার মনটা উচাটন হয়। এটা হলো মনের ধর্ম। মোবাইলের তারের যেমন ধর্ম আছে, নাম্বার টিপলেই আপনার সাথে কথা বলা যায়। মনে আপনি যদি মনে মনে কাউকে ভালোবাসেন, তাকে জানতে না দেন, এই ধর্মটা তার মনে গিয়ে পৌঁছায়, তার মনও উচাটন হয়ে যায়, সে অনুভব করে। এটা মনের ধর্ম। যেমন মা সন্তানের মুখ দেখেই বুঝে নেয় মনের কথা, ওর খাওয়া, এটা মাকে বলতে হয়। হাজার মাইল দূরের সন্তানের বিপদ মা বুঝতে পারে, আমার খোকার বুঝি কিছু হয়েছে, কই ওখানে তার কানেকশন নেই তো। এই জন্য মন যাকে দিবেন তার মনের যে ভাবনাটা ওই সাথে সাথে আপনার মনে উদয় হবে। টেলিফোনে আড়ি পাতা আছে না, অনেক সংস্থা আড়ি পাতে, আপনি কার সাথে কথা বলছেন সেটাও সে শুনতে পায়।
রাধারানী কেন বুঝতে পারতেন গোবিন্দের এই সময় এই সেবা দিতে হবে? গোবিন্দের মনে যে সেবা ভাবনা জাগত, রাধারানীর মনে ওটা উদয় হয়ে যেত। কেমন জানেন? সাদা সুগন্ধ কর্পূর দানা জলে মিশিয়ে নেন, জলে কর্পূরটা মিশে গেলে বাসিত, অর্থাৎ জলে মিশে বাসিত কর্পূরের দানাগুলো আর পাওয়া যাবে কি? দেখা যাবে? কিন্তু জলের প্রতিটি বিন্দু কণাতে ওই কর্পূরের সুগন্ধ বাসিত হয়ে গেছে। কর্পূর নাই, কিন্তু তার সুগন্ধটা জলের প্রতিটি বিন্দু কণাতে মিশে গেছে। তেমনি মন যদি ভগবানকে দেন, তো ভগবানের মনে যা যা জাগছে ওই সাথে আপনার মনেও। যেন যারা প্রকৃত সেবা বোঝে, যারা সেবক, তারা কি জানেন, সেবা বলে কয়ে হয় না। এই জিনিসটা দাও, এটা করো, এটা বলে কয়ে সেবা হয় না। আপনার মুখ দেখেই বুঝে নেবে এই সময় আপনার কি প্রয়োজন। একে বলে সেবক। আর এই ভাবনা আসতে গেলে মনটা তাকে দিতে হবে। মন যদি তাকে দেন তো এইখান থেকেই সে পেয়ে যাবে। আরে অদ্বৈত ঘরণী, আমাদের শান্তিপুর পুরন্দর কমলাক্ষ ঠাকুর অদ্বৈত আচার্যের 6 সন্তান, তার মধ্যে একজন কৃষ্ণদাস। ছোটবেলায় আর সীতা ঠাকুরানী 6টা 5টা চাপা সৌরিকলা রেখেছে, মৌ মৌ গন্ধে ঘর যেন আহ্লাদিত হয়ে গেছে। বলছি না, আজ গৌর হরি এলে তাকে এই চাপা সৌরিকলা খাওয়াবো। স্নান করতে এসে দেখে ঘরে আর কলা নেই, কারণ ওই কৃষ্ণদাস ছোট ছেলেটা ও কলা সাবার করে দিয়েছে, লাঠি তুলেছে। হ্যাঁ, আমার গৌরের জন্য রাখলাম এত মধুর মিষ্টি চাপা সৌরি কলা, তুই খেয়ে নিলি, তোকে আজকে পেটাবো, মারবো। বাবার কোলে দৌড়ে উঠেছে কৃষ্ণ, বাবা মা লাঠি নিয়ে আসছে। আরে ওকে মারছ কেন সীতা, ওকে মারছ কেন? বললো গৌরের রাখা চাপা সৌরি কলাটো খেয়ে ফেলেছে। কি দেব গৌর ভগবানকে, কি দেব প্রেমের ঠাকুরকে, মনে মনে অর্পণ করে রেখেছিলাম, হ্যাঁ ও খেয়ে নিল। যেই লাঠি তুলেছে তখন কৃষ্ণদাস বাবাকে বলছেন অদ্বৈতকে, বাবা আমি গৌরকে দিয়ে খেয়েছি, আমি গৌরকে দিয়ে খেয়েছি। কথাটা শুনে সীতা ঠাকুরানীর লাঠি পড়ে গেল। দিয়ে খেয়েছিস মানে? গৌর তো আসেনি। বললো মা বাইরে দিলে কি শুধু দেয়া, আমি মনে মনে তো গৌরকে খাইয়েছি, তারপরে তো পেয়েছি। ধর্মটা মনের, বাইরের লোক দেখানো না। বাইরের তেমন কিছু নাই, সব মনের। মন যদি তাতে না যায়, বাইরে লাফালাফি ঝাপাঝাপি করে খুব পথ এগোনো যাবে না। মন দিতে হবে তাকে, আর ওইটাই চাইছেন উনি। মন 4-5টা দেননি যে যাতে 4-5 দিকে ভাগ হয়ে যায়, একটাই দিয়েছেন, মামেকং শরণং ব্রজ, আমাকে দাও।
আমাকে দাও। সুধীবৃন্দ, ব্যবসা করি আর চাকরি করি, ট্যাক্স দিতে হয় সরকারকে, এটা ভালো বুঝি। ট্যাক্স না দিলে সাজা হতে পারে, কেস হতে পারে, ভয়ে পড়ে হোক আর যে করে হোক নিরাপদ থাকার জন্য দেই। আর ভগবানকে পাওয়ার জন্য তাকে কিছু দিলেন না। কোথায় যে দিতে হয় আমরা জানি না। যে কেড়ে নেয় তাকেই দিয়ে গেলাম, আর যে শুধু দিয়েই গেল। একটা জিনিস বলি, দেখুন, আপনি ভগবানের কাছে কোনো কামনা বাসনা চাইতে যাবেন না বিদায় আমাদের গোপাল, আমাদের নিতাই গৌর দেখবেন আগে আপনার কাছে হাত পেতেছে। আপনি নিতাই গৌরের ছবি দেখুন, পট দেখুন, আচ্ছা উনি হাত পেতেছেন, আর গোপাল কি করে দাঁড়িয়েছে? গোপাল ভগবান কি বলছেন জানেন? নিতাই গৌর এই প্রেমের দেবতা বলছেন, তোমরা যাতে আগে না চাইতে পারো, আমি আগেই তোমাদের কাছে হাত পেতেছি। বলো, ঠাকুর তুমি হাত বাড়িয়েছো কেন, কি প্রয়োজন তোমার? বললেন, আমার কাছে অর্থবিত্ত যশ খ্যাতি যাতে আগে না চাও, তাই আমি চেয়ে বসেছি, তুমি আমার হও, তুমি আমার হও, আর কারো হতে যেও না। আমি একটা পাঠে বলেছিলাম, দুধ আর চিনি একসাথে জাল দিলে মিশে যায়, কিন্তু পাথরের টুকরো দুধে জাল দিলে একমাত্র ভগবানের সাথেই মনের বিনিময় হয়, আর কাউকে 16 আনা মন দেওয়াও যায় না। সারা জীবন সংসার করে কেউ কারোর মনও পায় না, এই মন দেওয়া যায়? সারা জীবন সংসার করলো অথচ কেউ কারোর মন পেল না। মন ভগবানে ছাড়া আর কারোর সাথে 16 আনা মেশে না, তাকেই দিলাম না মন, তো হলোটা কি? এই জন্য ধ্যান দিন, ভগবানকে এই মনটাই দিতে হবে। তবে সেটা কি করে? না, সুন্দরকে সুন্দর কিছু দিতে হয়। ভগবানকে যদি দিতে হয়, মনটা সুন্দর মনটাই তাকে দিতে হয়, কোনো কামনা বাসনা রেখে দিলে হয় না। এই জন্য নিতাই গৌর হাত আগেই বাড়িয়েছেন চাইবার আগে। তুমি যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা সুন্দরী রমণী আর এই সংসারের জাগতিক অনিত্য সুখ চেও না, আমি হাত বাড়িয়েছি, ওগো তুমি আমার হও, তোমার মন আমায় দাও। এই আহ্বানে আমরা যেন সাড়া দিই সুধীবৃন্দ। আর এই মনটাকে একটু সুস্থ সুন্দর করবার জন্য যেটা আমাদের প্রাথমিক অ ক খ পড়া, সেই পড়াটা হলো আপনাদের পর উপকার করতে হবে, পরের কল্যাণ করতে হবে। তবে এই মনের দিকেই লোভ আসবে ভগবানের। শব্দটা কি বললাম? পরহিত, পর কল্যাণ। এইটি না করলে ওই মনের দিকে ভগবান ফিরে তাকাবেন। এটাই আজ আমরা ভুলে গেছি। আমাদের আত্মস্বার্থ, আমি ভালো থাকলেই হলো, আমার এই চার দেয়ালের মধ্যে বউ ছেলে মেয়ে বাবা মা আত্মীয় স্বজন খেয়ে পরে হেসে আসিয়ে জীবনটা কাটাতে হলো, অন্যরা গোল্লায় যাক, ধ্বংস হয়ে যাক, তাতে আমার কি? এই হলো ছোট বুদ্ধি। এই মন ভগবান ফিরেও তাকাবে না। পর উপকার, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। এই পরের কল্যাণ যতদিন আপনার আমার দ্বারা, আগে তো অল্পকে ভালোবাসুন, তারপরে বড়কে ভালোবাসবেন। এই জন্য আগে মানুষের কল্যাণের চিন্তাটা মনে প্রাণে আনুন, মুখে না, বাইরে না, তবে সেই মন উপযুক্ত হবে ভগবানকে দেওয়ার। আপনাদের মনে পড়ে তো, এক ব্যক্তি শুনেছে যে ভগবান এক জায়গায় আবির্ভূত হয়েছেন, আর সেই ভগবানকে দর্শনও করা যাচ্ছে। উনি বাড়ির কাজ ফেলে ছুটতে আরম্ভ করেছেন। গ্রামের এক বাড়িতে আগুন জ্বলছে, আগুন লেগে গেছে। বললেন, কে কোথায় আছো, আমার ঘরে জ্বলছে, তোমরা এসো, এগিয়ে এসো, আমার আগুন। তুমি অদ্বিতীয় দিগ্বিজয়ী, পরাস্ত পণ্ডিতকে পরাস্ত করে তুমি নবদ্বীপের গৌরব, তুমি ভারত প্রদীপ, ভারত রত্ন, তোমার তো জরা ব্যাধি দুঃখ সংসারে জ্বালা নেই, তুমি কেন কাঁদছ? মহাপ্রভু বলছেন, জীবের জন্য কাঁদছে। এই জীবগুলো প্রেম পেল না, এই জীবগুলো করুণা পেল না, ভগবান কাঁদছে না। আমরা অন্যের, ঠিক আছে বলতেন, আমরা অন্যের জন্য কি করলাম? একবার উলোধ্বনি দাও মা, একটু অনুরোধ শোনো, আগে কথাটা শোনো। ভাগবত উলোধ্বনির নিয়ম হলো তিনবার বা সাতবার, কিন্তু ভাগবতে একবার দিলেই হয়, কারণ এইখানে শব্দগুলোই মঙ্গলধ্বনি, এগুলো যাতে বাদ না পড়ে এই জন্য দিতে হয়। দিলে কল্যাণ হয়, হরিবোল দিলে, উলোধ্বনি দিলে অমঙ্গল নাশ হয়, অন্যের নিদ্রা অলসতা ভেঙে যায়। এটা মাঝে মাঝে দেওয়ার প্রথা আছে, কিন্তু একবার দিতে হয়। একবার দেওয়ার নিয়ম না, কিন্তু ভাগবতে নিয়ম। কেন কেন ভাগবত কথাগুলোই হলো মঙ্গল কথা, এটা যেন বাদ না যায়।